নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনারা যারা এসছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেন কি আজকে আমি মোটো ব্লগ করছি আর এটাই হচ্ছে আমার ফার্স্ট মোটো ব্লগিং। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা খুব দারুণ করেছে। এই রাস্তাটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, কল্যাণী এক্সপ্রেসওয়ে, যেটা বিরাটি থেকে যুক্ত হয়ে ডাইরেক্ট একদম কল্যাণী অবধি চলে গেছে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে যুক্ত হয়েছে এই রোডটি। খুব ঝাঁ চকচকে, প্রায় 70% কাজ হয়ে গেছে, আরও 30% কাজ এই রোডটার বাকি আছে এখনও। কেন কি রোডের মিডিলে যে চওড়া জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সারিবদ্ধভাবে গাছ হবে আর রাস্তার দুধারে বাতিস্তম্ভ বসবে, একদম আলোকিত রাস্তা তৈরি হবে এই রাস্তাটা। আর শোনা যাচ্ছে নাকি একদম বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে যে কল্যাণী এইমস, যার উদ্দেশ্যে এই রাস্তাটা তৈরি করা, মোটামুটি 1 ঘন্টার মধ্যে সেখানে আপনারা পৌঁছে যেতে পারবেন। এই রাস্তাটা সম্বন্ধে এটাই বললাম। এবার আমরা একটা সুন্দর গন্তব্যে আজকে যাব, সেটি একটি গ্রামীণ পরিবেশ, খুব দারুণ। সেটার জন্যই আপনাদের মূল উদ্দেশ্য করে আমি দেখাচ্ছি যে আমাদের কাছে পিঠের মধ্যেও কত সুন্দর ঘোরার জায়গাগুলো থাকে, সেগুলোই দেখানোই আমার প্রধান উদ্দেশ্য, যাতে সময় করে ঘন্টা দুয়েকের সময় নিয়েও অনেকে যাতে সেই সব জায়গাগুলো ঘুরতে যেতে পারে। তাই ভিডিওটির সঙ্গে কন্টিনিউ আপনারা থাকবেন, ভিডিওটি আশা করি আপনাদের খারাপ লাগবে না। বন্ধুরা, আমরা এখন এসে গেছি, এটি হচ্ছে ব্যারাকপুর ওয়ারলেস মোড় গেট। আর এর বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটি ব্যারাকপুর স্টেশনের দিকে চলে যাচ্ছে, আর সোজা কল্যাণী। আর আমরা ডান দিকে ঢুকবো, অর্থাৎ এটি বারাসাতের দিকে আমরা প্রবেশ করলাম। বারাসাতের বেশ কিছুটা আগেই আমরা একটি রাস্তায় যাব। আমরা এখন ব্যারাকপুর বারাসাত রোডের ওপরে রয়েছি।
এখান থেকে প্রায় 8 কিলোমিটার মতো বারাসাত যাওয়ার রাস্তা, কিন্তু আমরা অতটা যাব না। আমরা 3-4 কিলোমিটার থেকেই গিয়েই ডান দিকে নীলগঞ্জ হাটটা পেরিয়েই সুভাষনগর বলে একটি জায়গা আছে। সেই সুভাষনগর থেকে ডান দিকে একটি মনোরম পরিবেশের জায়গা আছে, যেখানে অনেকে ঘুরতে যেতে ভালোবাসে। একদম নিরিবিলিপূর্ণ জায়গা, খুব ভালো জায়গা। এছাড়াও পাখির অনেক দেখা মেলে সেখানে। এছাড়াও অ্যাকচুয়ালি সেটাতে চাষাবাদি জায়গা, নির্জন পরিবেশ। বরাবরই আমি এই নির্জনতা পছন্দ করি, তাই বেছে বেছে এই জায়গাগুলোকে খুঁজি যে কোথায় গেলে আপনাদের মনোরঞ্জন দিতে পারবো। এই রাস্তাটা একটু কনজাস্টেড, আর বেশ কিছুটা গেলেই ফাঁকা হয়ে যাবে। এই জায়গাটি হচ্ছে বড় কাঠালিয়া মোড়, আর এই ডান দিকে একটি ইনস্টিটিউট আছে, Swami Vivekananda institute engineering college, যেখানে প্রচুর ছাত্রছাত্রীরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেও এখানে আসে পড়াশোনা করতে। সোজা রাস্তাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি, আপনারা কন্টিনিউ থাকবেন। আর ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি, এই যে বুঝতেও পারছি না কীরকম ভিডিওগ্রাফি হচ্ছে, তাই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার এই ভিডিওটির মধ্যে আপনারা জানাবেন, যাতে আমার ভিডিওটিকে আমি আপনাদের জন্য কিছুটা ইমপ্রুভ করতে পারি, যাতে আপনারা দেখে একটু আনন্দ পেতে পারেন। তাই প্লিজ আপনাদের মতামতগুলো অবশ্যই এখানে আমাকে কমেন্ট করে জানাবেন। খারাপ হলেও জানাবেন, আর ভালো হলে অবশ্যই একটা লাইক দেবেন। ব্যারাকপুর বারাসাত রোডের নীলগঞ্জ মোড়, এই বাঁ দিক দিয়ে চলে গেলে আপনারা সন্তোষপুর হয়ে কৃষ্ণনগর, দত্তপুকুর এইসব জায়গাগুলো যেতে পারবেন, আর সোজা বারাসাত বেরিয়ে যাচ্ছে। খুব কনজাস্টেড হয় এই জায়গাটি। ডান পাশেই বড় যে নীলগঞ্জের হাট, যার জন্য জায়গাটা বিখ্যাত, সেটি বসে প্রধানত বুধবার আর শনিবার। অনেকে আসে এই হাটে, কিছুটা জিনিস সস্তা হয় আর ইচ অ্যান্ড এভরিথিং এই জিনিসপত্র এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি তো আছেই, এছাড়াও পায়রা, খরগোশ, পশু। এই ডান দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলগঞ্জ হাট। আর কিছুটা গেলেই আমাদের সুভাষনগর আছে, সেই সুভাষনগর থেকে আমরা ডান দিকে ঢুকে যাব। অন করেছিস? এই আমরা এই ডান দিকটাতেই ঢুকে যাব। এটা হচ্ছে সুভাষনগর মোড়। এটা এরপরেই একটা গ্রামীণ পরিবেশ আমরা দেখতে পারবো। এতক্ষণ একটু ব্যস্ততা কোলাহলের মধ্যে ছিলাম, একটু তার থেকে স্থির জায়গায় আমরা প্রবেশ করলাম। জায়গাটি দেখলেই আপনারা বুঝতে পারছেন আশা করি। আর একটু ভিতরের দিকে যখন ঢুকবো তখন আর বাড়িঘর কিছুই দেখতে পাওয়া যাবে না, দুদিকে ফাঁকা মাঠ থাকবে, চাষবাস। রাস্তাটাও খুব ভালো, যারা বাইক নিয়ে আসবেন অথবা যে কোনো ভেহিকেল নিয়ে আসলেই আপনাদের জার্নির কষ্ট হবে না। আর ব্যারাকপুর বারাসাতের মধ্যবর্তী স্থানে এই জায়গাটি, যারা এইসব অঞ্চলের এখানে থাকেন তারা নিশ্চয়ই ঘুরে যাবেন। দেখুন বাঁদিকে ফাঁকা জায়গা। এইসব জায়গাগুলির খোঁজে আমি সবসময় থাকি, সেগুলি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তারা দিয়ে ঢুকলাম, ওই ডান দিকে একটা আবাসন আছে। আর এই রাস্তাটায় আমি এর আগেও এসেছিলাম। দুদিকেই ক্ষেত, সরু মাঝখানে ইটের রাস্তা, মানে একটা যে প্রাকৃতিক গ্রাম্য পরিবেশের যে ফিলিংসটা, এখানে আসলেই আপনারা সেটিকে উপলব্ধি করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম দেশীয় পাখি এখানে সব সময় দেখা যায়। শীতকালে তো বটেই, গ্রীষ্মকালেও এখানে পাখি দেখা যায়। যখন খুশি তখন আপনারা আসতে পারেন এখানে, এতটাই সুন্দর জায়গাটি।
পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখিয়ে নিচ্ছি বাইকে, তারপরে এক জায়গায় এসে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর এখানে আসতে গেলে গাড়িটাকে ওই রাস্তাতেই পার্ক করে তারপর এখানে আসবেন, কেন বাইক একমাত্র বাইকই এখানে ঢুকতে পারবে, তাছাড়া অন্যান্য ভেহিকেল এখানে ঢুকতে পারবে না। দুদিকে শান্ত নিরিবিলি পরিবেশ, কত সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটি দেখুন আপনার। একটা ঝিল মতো আছে, পুকুর আছে। আর বিশেষ করে এই রাস্তার যে বিউটিটা, একদম নিরিবিলি, কোনো লোকজন থাকে না এখানে। রাস্তার এখানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ আপনারা সময় কাটাতে পারবেন।
বন্ধুরা, এর ভিতরে এই অসাধারণ পুকুরের পাড়টি আপনারা দেখতে পারবেন। কি সুন্দর প্রাকৃতিক বাতাস এখানে বইছে, সেটি আপনাদের বলে বোঝানো যাবে না। সেটি আপনি এই পুকুরের জলটিকে লক্ষ্য করলে খেয়াল করতে পারবেন যে জলের একটা যে ঢেউ খাচ্ছে, খুব সুন্দর স্নিগ্ধ লাগছে জায়গাটা। অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, আপনাদের এই জায়গাটা নিরাশা করবে না, আমার এটা দৃঢ় বিশ্বাস। বন্ধুরা, এই জায়গাটির নাম বেরুনান পুকুরিয়া। সুভাষনগর দিয়ে প্রবেশ করতে হবে এই জায়গাটি। আপনারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা।